পদত্যাগের হিড়িক পড়েছে এনসিপিতে, একসঙ্গে পদত্যাগ করে যা বললেন এনসিপির চার নেতা। মাত্র এক বছরে দিল্লি ও ঢাকার সম্পর্ক রাতারাতি কিভাবে বদলে গেল, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। পরিবর্তনের সূচনা হয়েছে, এখনও অনেক পথ বাকি বললেন উপদেষ্টা রিজওয়ানা। নিউ মার্কেটের তিন দোকান থেকে এগারো শতাধিক সামুরাই চাপাতি উদ্ধার, গ্রেপ্তার নয়। সারাদিন মোটরসাইকেলে ঘুরিয়ে রাতে ছেলেকে পুকুরে ফেলে দিলেন বাবা। নিজ ঘরে মিলল সাবেক ছাত্রদল নেতার গলা কাটা মরদেহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। একসঙ্গে পদত্যাগ করে যা বললেন এনসিপির চার নেতা। মাদারীপুর জেলার শিবচর উপজেলায় সমন্বয় কমিটি থেকে একসঙ্গে পদত্যাগ করেছেন জাতীয় নাগরিক পার্টির চার নেতা। শনিবার বিকেলে শিবচর প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে তারা এ ঘোষণা দেন। পদত্যাগকারী নেতৃবৃন্দ হলেন উপজেলার যুগ্ম সমন্বয়কারী শাকিল খান ও সমন্বয় কমিটির পদত্যাগকারী সদস্যরা হলেন মোহাম্মদ রিয়াজ রহমান, সদস্য মহিউদ্দিন, সদস্য কাজী রফিক। সংবাদ সম্মেলনে পদত্যাগকারী নেতৃবৃন্দরা বলেন, আমরা শিবচর উপজেলার কর্মী হিসেবে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে সম্পৃক্ত ছিলাম। দেশের কল্যাণ এবং একটি নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা এ সংগঠনে যোগ দিয়েছিলাম। পরে এই কমিটি জাতীয় নাগরিক পার্টি নামে পরিচিতি লাভ করলে আমরা স্বয়ংক্রিয়ভাবে দলে অন্তর্ভুক্ত হয়ে যাই। আমরা কোনো রাজনৈতিক পরিবার থেকে আসিনি। কোটা আন্দোলন সহ বিভিন্ন সময়ের গণ আন্দোলনে ছাত্র সমাজের পাশে থেকে সক্রিয়ভাবে অংশ নিয়েছি। যদিও রাজনীতিতে আমাদের অভিজ্ঞতা সীমিত, তবু দেশপ্রেম ও সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই আমরা দলে যুক্ত হয়েছিলাম। কিন্তু বর্তমান দলের অভ্যন্তরীণ বাস্তবতা এবং পারিবারিক চাপে আমরা মানসিকভাবে অত্যন্ত বিপর্যস্ত। রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা ও যোগাযোগ রক্ষার প্রয়োজনে পারিবারিক সম্পর্কে টানাপোড়েনও সৃষ্টি হয়েছে। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি যে শিবচর থানায় দল পরিচালনার দায়িত্ব কিছু অযোগ্য ও বিতর্কিত ব্যক্তির হাতে ন্যায্য করা হয়েছে। তারা আদর্শিক, নৈতিক ও সাংগঠনিকভাবে সম্পূর্ণ অযোগ্য। এর ফলে দলের প্রকৃত নিষ্ঠাবান ও ত্যাগী কর্মীরা যথাযথ মর্যাদা ও মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই ধরনের নেতৃত্বের মাধ্যমে শিবচরের ইতিবাচক পরিবর্তন বা টেকসই উন্নয়ন সম্ভব নয়। এই প্রেক্ষাপটে দীর্ঘ আত্মবিশ্লেষণ ও গভীর চিন্তাভাবনার পর আমরা সজ্ঞানে ও সম্পূর্ণ স্বেচ্ছায় জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
বর্তমানে আমরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সঙ্গে সম্পৃক্ত নই। আমাদের দ্বারা যদি কোনো অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং সকলের নিকট ক্ষমাপ্রার্থী। শিবচরবাসীর কাছেও আমরা আন্তরিকভাবে ক্ষমা চাইছি। আমাদের কর্মকাণ্ডে যদি কারো মনে আঘাত লেগে থাকে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাত্র এক বছরে দিল্লি ও ঢাকার সম্পর্ক রাতারাতি কিভাবে বদলে গেল? গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশে ক্ষমতার নাটকীয় পট পরিবর্তনের পর ভারতের সঙ্গে তাদের দ্বিপাক্ষিক সম্পর্কে যে ধরনের আমূল পরিবর্তন এসেছে তা এক কথায় অভাবিত। বহুদিনের মিত্র দুটো দেশের সরকার এখন দৃশ্যতই পরস্পরকে সন্দেহ ও অবিশ্বাস করছে। ঠিক শত্রুতা না হলেও সম্পর্ক গড়াচ্ছে বিদ্বেষের দিকে। বাংলাদেশের পথে প্রান্তরে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানের ধ্বনি আর পাশাপাশি ভারত জুড়ে বাংলাদেশ বিরোধী প্রচারণা কিংবা কথিত বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান দুটো দেশের মাঝে আচমকাই যেন অনতিক্রম্য একটা দূরত্ব তৈরি করে ফেলেছে। যে বাংলাদেশকে ভারত তাদের প্রতিবেশ বা নেইবারহুডের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বলে দাবি করত, সে দেশে এখন ভারতের ভিসা কার্যক্রম প্রায় বন্ধ। বাংলাদেশকে দেওয়া বিভিন্ন বাণিজ্য সুবিধাও একের পর এক বাতিল। সে দেশে অবকাঠামো, জ্বালানি সহ বিভিন্ন খাতে ভারতের বহু প্রকল্পের কাজও অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে আছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর ও বিএসএফ এর মধ্যে সংঘাত ও সংঘর্ষ পর্যন্ত ঘটছে হামেশাই। কখনো আবার তাতে যোগ দিচ্ছেন দুদিকের স্থানীয় গ্রামবাসীরাও। পরিবর্তনের সূচনা হয়েছে, এখনও অনেক পথ বাকি। রিজওয়ানা হাসান বলেন, প্রত্যাশা পূরণ কিংবা পরিবর্তনের কথা যদি বলেন, আমি বলবো কাজটা আমরা শুরু করতে পেরেছি। প্রত্যাশা পূরণ কিংবা পরিবর্তন আনা এক বছরের ব্যাপার না, এগুলো সময় সাপেক্ষ ও পরিবেশের উন্নয়নে অনেক পথ বাকি। তবে দীর্ঘদিন ধরে জমে থাকা কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে আমরা কার্যকর পদক্ষেপ নিতে পেরেছি, যেগুলো এতদিন আলোর মুখ দেখছিল না, সেই পদক্ষেপগুলো এখন ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। আমরা এখন পর্যন্ত আটটি পরিবেশ আইন, নীতিমালা ও নির্দেশিকা চূড়ান্ত করেছি, যদিও এখনও আনুষ্ঠানিকভাবে অনুমোদন হয়নি। প্রতিটি বিষয় আমরা একটা একটা করে শুরু করেছি। পলিথিন বন্ধ, বায়ু দূষণ কমানো, শব্দ দূষণ নিয়ন্ত্রণ, নদী দূষণ বন্ধ করা, সেন্ট মার্টিনকে বাঁচানো, বন উজাড় থামানো সহ প্রতিটি ক্ষেত্রেই অগ্রগতি হয়েছে। পরিবেশের কাজ তাৎক্ষণিক দৃশ্যমান হয় না, রাস্তা বা ভবন নির্মাণ মানুষ সদা চোখে দেখেন। পরিবেশের উন্নয়নে ধৈর্য ও ধারাবাহিকতা জরুরি। যেমন শালবনে গাছ লাগানোর ফল দেখতে পাঁচ থেকে সাত বছর সময় লাগবে। অনেক বছর অনেক দরজা খোলা হয়নি, ধুলো জমেছে, আমরা সেসব দরজা খুলতে পেরেছি।
নিউ মার্কেটের তিন দোকান থেকে এগারো শতাধিক সামুরাই চাপাতি উদ্ধার, গ্রেপ্তার নয়। রাজধানী নিউ মার্কেটের তিনটি দোকান থেকে এগারো শতাধিক সামুরাই চাপাতি ও বিভিন্ন ধরনের দেশি ধারালো অস্ত্র উদ্ধার সহ নয় জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গতকাল শনিবার নিউ মার্কেটের নিচতলার তিনটি দোকানে অভিযান চালিয়ে এসব অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম। তিনি বলেন, সামুরাই চাপাতি ও বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র দিয়ে কিশোর গ্যাং ও সন্ত্রাসীরা আইন শৃঙ্খলা বহির্ভূত কার্যক্রম পরিচালনা করে। নিউ মার্কেটে এসব দেশি অস্ত্রের বিক্রয় কেন্দ্র ও গুদামের সন্ধান পাওয়া গেছে। সেখানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ধারালো অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এখন পর্যন্ত এক হাজার একশো অস্ত্র গোনা হয়েছে। আরও কিছু অস্ত্র রয়েছে, সেগুলো গোনার পর নির্দিষ্ট সংখ্যা বলা যাবে। গ্রেপ্তার ব্যক্তিরা গত তিন থেকে চার মাস ধরে এ ধরনের অস্ত্রের মজুত করে আসছিল। সেনাবাহিনী জানায়, সম্প্রতি রাজধানীতে ছিনতাই, চাঁদাবাজি ও কিশোর গ্যাংয়ের শোডাউনে এসব দেশি অস্ত্রের ব্যবহার দেখা যাচ্ছিল। সেনাবাহিনী গোয়েন্দা সূত্রে গ্রেপ্তার অপরাধী সহ এসব অস্ত্রের সন্ধান পায়। নিউ মার্কেট কিছু দোকানে রান্নাঘরের সামগ্রীর আড়ালে গোপনে এসব ধারালো অস্ত্র বিক্রি করা হতো। আবার হোম ডেলিভারি ও ভাড়ায় পাওয়া যেত এসব অস্ত্র। সারাদিন মোটরসাইকেলে ঘুরিয়ে রাতে ছেলেকে পুকুরে ফেলে দিলেন বাবা। মোহাম্মদ তাসিন নামের ছয় বছরের এক ছেলেকে সারাদিন মোটরসাইকেলে ঘুরিয়ে রাতে রাস্তার পাশে পুকুরে ফেলে দিয়ে চলে যান মুরাদ হোসেন নামে এক সৎ বাবা। ছেলেটিকে পুকুর থেকে দেখে পদচারী আজিপুর ইসলাম নামে এক ব্যক্তি পুকুর থেকে উদ্ধার করেন। এ খবর ছড়িয়ে পড়লে শিশুটিকে দেখার জন্য উৎসুক জনতা ভিড় করতে থাকেন। ঘটনাটি ঘটেছে শনিবার রাত দশটার দিকে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার শিমুলবাড়ি ইউনিয়নের ছাড়ারপাড় এলাকায়। শিশু মোহাম্মদ তাসিন পার্শ্ববর্তী লালমনিরহাট জেলার শখের বাজার এলাকার মৃত তারা মিয়ার ছেলে। তাসিন জানায়, তার বাবার মৃত্যুর পর বড় ভাই বিপ্লব ও সে মা ববিতা বেগমের কাছে থাকত। ছয় থেকে সাত মাস আগে লালমনিরহাট সদর উপজেলার সাপটানা এলাকার আকবর আলীর ছেলে মুরাদ হোসেনের সঙ্গে তার মা ববিতা বেগমের বিয়ে হয়। বিয়ের পর থেকে সে মায়ের সঙ্গে বাবা মুরাদের বাড়িতে থাকা শুরু করে। শনিবার সৎ বাবা তাকে বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে বের হন। মোটরসাইকেলে সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে রাত সাড়ে নয়টার দিকে ফুলবাড়ী উপজেলার শিমুলবাড়ি ইউনিয়নের ছড়ারপাড় নামক স্থানে রাস্তার পাশের পুকুরে ফেলে দিয়ে চলে যান মুরাদ। এ সময় বাজার থেকে বাড়ি ফেরার পথে পুকুরে হাবুডাবু খেতে দেখে শিশু তাসিনকে উদ্ধার করে নিজ বাড়িতে নিয়ে যান ফকিরপাড়া গ্রামের আজিপুর ইসলাম। তিনি বলেন, বাজার করে ফিরছিলাম, অটোরিকশার আলো পুকুরে পড়াতে আমি দেখি ছেলেটি পানিতে দাফাদাফি করছে। সঙ্গে সঙ্গে তাকে পুকুর থেকে উঠিয়ে আনা হয়। পরে ফুলবাড়ী থানা পুলিশ রাত সাড়ে দশটার দিকে ঘটনাস্থলে গিয়ে শিশুটিকে থানায় নিয়ে যায়।
ফুলবাড়ী থানা পুলিশের এসআই আব্দুর রহিম জানান, শিশুটিকে পানিতে ফেলে হত্যার চেষ্টা চালানো সৎ বাবা মুরাদ হোসেনকে লালমনিরহাট থানা পুলিশ গ্রেফতার করেছে। এ ঘটনায় ফুলবাড়ী থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। শিশুটির মা, ভাই, নানিসহ পরিবারের লোকজন থানায় রয়েছেন। নিজ ঘরে মিলল সাবেক ছাত্রদল নেতার গলা কাটা মরদেহ। মৌলভীবাজারের কমলগঞ্জে আব্দুর রহিম রাফি বয়স চব্বিশ নামে ছাত্রদলের সাবেক এক নেতার গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার উপজেলার রহিমপুর ইউনিয়নের সিদ্ধেশ্বরপুর গ্রামে তার নিজ বাড়ি থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। আব্দুর রহিম ওই গ্রামের প্রয়াত আব্দুস সাত্তারের ছেলে এবং রহিমপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি।